জাল পাসপোর্ট চক্রের পান্ডা ধরা।
দেখুন, জাল পাসপোর্ট চক্রের শুধুমাত্র মুর্শিদাবাদে নয়, সারা বাংলার বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে, বিশেষ করে বর্ডার সীমান্তবর্তী রাজ্যগুলোতে। এই মুর্শিদাবাদ জেলায় প্রথম আমি প্রণব মুখার্জিকে অনুরোধ করে রিজিওনাল পাসপোর্ট অফিস করিয়েছিলাম, মনে করে দেখুন উদ্বোধন হয়েছিল এখানটায়, এখানকার মানুষের সুবিধার্থে। এখানকার মানুষ কলকাতায় গিয়ে আরো বেশি তারা বিপদে পড়ত, কিন্তু দালাল চক্র সর্বত্র। এই দালাল চক্রের সঙ্গে সরকারি দল, সরকারি অফিসার, প্রশাসন মিলেমিশে চুরি করছে। হাসপাতালে দালাল চক্র, শিক্ষায় দালাল চক্র, পাসপোর্টে দালাল চক্র। দালাল চক্রের তো রাজত্ব বাংলা। এখানে যেখানে যাবেন সেখানে দালাল চক্র রাজি। দালাল চক্র সেখানে অপেক্ষা করছে আপনার জন্য, আপনাকে বধ করার জন্য। সাধারণ মানুষ কি তাদের কাছে? সাধারণ মানুষ সে দালাল চক্রের কাছে মুরগি, ছোট মুরগি বড় মুরগি সব যাই, দালালরা তাদেরকে কচুকাটা করে।